আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারির বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি অসংখ্য দেশি বিদেশি আনকমন ফলের গাছ আপনাদেরকে দেখিয়েছি। আজকে একটি কমন ফলের গাছ আপনাদেরকে দেখাবো এবং এটি হচ্ছে বাংলাদেশের গ্রাম অঞ্চলের একটি ঐতিহ্যবাহী ফল। যদিও এই ফল গাছটি এখন বাংলাদেশের গ্রাম অঞ্চলে খুবই কম, তবে যারা শৌখিন মানুষ আছেন, বিভিন্ন গাছ আপনারা সংগ্রহ করেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। এই ফলটি হচ্ছে গোলাপজাম। একটা সময় বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই গোলাপজাম অনেক পরিমাণে গাছ থাকতো, তবে এই গোলাপজাম বাংলাদেশে দেখা যেত। এবং এই ফলটি হচ্ছে কি বর্ষাকালীন ফল। বসন্তকালে এই গাছে ফুল আসে এবং বর্ষাকালে এই গাছে ফল পাকে, এটাকে বলা হয় গোলাপজাম। আমি আজকে এই গোলাপজামের দুটি ছোট চারা দেখাবো, যে ছোট চারাতে গোলাপজাম ধরেছে। তবে এই জাতটি অবশ্য আমাদের বাংলাদেশি না, এটা হচ্ছে থাইল্যান্ডের একটি গোলাপজাম এবং যেটা বছরে দুবার ফল দেয়। তো আমি এখন এমন দুটি গোলাপ জামের চারা দেখাবো যে ছোট গাছে আপনারা ফুল দেখতে পাচ্ছেন। সাধারণত এমন ছোট গাছে গোলাপ জামে ফুল ফল আসে না, এবং এটা থাইল্যান্ডের বিধায় এই ছোট গাছে আপনারা ফল দেখতে পাচ্ছেন। এখানে ছোট প্যাকেটের মধ্যে যে দুটি চারা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গোলাপ জামের চারা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে গোলাপ জামের পাতা এবং এই চার ফিট উচ্চতার এই চারাতে কিন্তু গোলাপ জামের ফুল দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ফুল এসেছে, প্রতিটি ডালে ফুল আছে এবং এগুলো ফলে পরিণত হবে। আর গোলাপ জাম, এটা ঘ্রাণটা খুবই ভালো, আর এর জন্য এটা নাম দেওয়া হয়েছে গোলাপ জাম এবং এটা খেতেও সুস্বাদু। যারা গোলাপজাম খেয়েছেন তারা জানেন যে অবশ্যই খুব সুস্বাদু একটি ফল গোলাপজাম। তবে এখনকার যুগের যে মানুষ আছে তারা অবশ্য অনেকে গোলাপজাম সম্পর্কে জানেন না বা গোলাপজাম চিনেনই না, যেহেতু এটা বাংলাদেশে এখন আর আগের মতো নাই, গ্রাম অঞ্চলে এখন বেশি একটা পাওয়া যায় না এই গোলাপজাম। এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন যে এই গাছের নিচের অংশে কিন্তু এক থোকা ফুল আছে গোলাপজামের এবং উপরে আছে আরেক থোকা। এবং এই ডালে দেখেন, এই ডালে আছে, এই ডালেও আছে এবং এখানে যে ডাল দেখা যাচ্ছে এটাতে আছে। আর উপরে যে দুটি ডাল দেখা যাচ্ছে এই দুটি ডালেও কিন্তু গোলাপ জামের ফুল চলে আসছে। এই ছোট গাছে অনেক ফুল চলে আসছে এবং এই ফুলগুলো ফলে পরিণত হবে। তো থাইল্যান্ডের একটি ভ্যারাইটি গোলাপ জামের। আমাদের বাংলাদেশে গোলাপ জাম আছে যেটা বছরে একবার ধরে, আর এই থাইল্যান্ডের গোলাপ জাম বছরে দুবার ধরে এবং এর জাতটাও অনেক বড়। আমি নিজে খেয়েছি এই থাই গোলাপজাম, খুবই মিষ্টি এবং এটাতে ধরে প্রচুর পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট গাছে গোলাপ জামের ফুল আসছে।
দর্শক, যারা এই থাইল্যান্ডের বারো মাসি বা বছরে দুবার ধরে এমন গোলাপজামের চারা সংগ্রহ করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদেরকে চারাগুলো দিতে পারবো। এই দুটো চারা ছাড়াও আমাদের অনেকগুলো চারা আছে যেগুলোতে ফুল আছে। দর্শক, আমি আশা করি যে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, যারা বিশেষ করে গোলাপ জামের সন্ধান করে থাকেন বা পছন্দ করেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।